আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো চিকেন রোস্ট পোলট্রি মুরগি দিয়ে কিভাবে আমি রান্না করি। চলেন দেখা যাক। প্রথমে আমি লেগ পিস নিয়েছিলাম মুরগি, আপনারা চাইলে বুকের বা অন্যান্য মাংস পিসগুলো নিতে পারেন। তো আমি প্রথমে লবণ আর মরিচ দিয়ে সুন্দর করে মিক্স করে আমি এগুলা তেলেতে ভাজবো। তো একটু পোলট্রি মুরগি একটু কড়া কড়া ভাজতে হয়, না হলে ভালো লাগে না, একটা গন্ধ ছাড়ে। তো আপনারা আপনাদের পছন্দ মতো ভাজবেন, আমি একটু কড়া ভাজা পছন্দ করি, তো কড়া ভাজা করে তুলে নেব। তো মুরগিগুলো ভাজাতে দিয়ে চলেন একটা মশলা রেডি করে নেই। তো আমি এখানে বাদাম কয়েক রকমের, আপনারা চাইলে পছন্দ মতো যে কোনো একটা বাদাম দিতে পারেন। তারপরে কিশমিশ, পোস্ত দানা, তারপরে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, তারপরে টক দই, টমেটো সস দিয়ে সুন্দর করে একটা মিক্স করে নেব। তাই এর মধ্যে আমি বলতে ভুলে গেছিলাম যে কাঁচামরিচ, তারপরে কালো এলাচ, জয়ফল, জয়ত্রী এইগুলা দিয়ে আমি একটা মানে করেছিলাম, তো ওইটা দেখাতে ভুলে গেছি, ওইটা কাটা হয়ে গেছে ভিডিওতে। তা মাংসগুলা ভাজা শেষ, আমি তুলে ওই তেলেতেই পেঁয়াজ আর গরম মশলা দিয়ে ভাজা ভাজা করে রসুন আদা সুন্দর করে আমি ভাজবো, কাঁচা গন্ধটা যেন চলে যায়। তা ভাজা শেষ করে তারপরে আমি দিয়ে দেব রেডি করা মশলাটা। এটাই হচ্ছে মশলাটা, যেটা জয়ফল, জয়ত্রী, কালো এলাচ, কাঁচামরিচ দিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম। তাই আপনারা একসাথে সবগুলো একসাথে ব্লেন্ডার করে নেবেন। তা আমি দেখাতে ভুলে গেছিলাম, কাট হয়ে গেছে ওইটা। তো ভাজা ভাজা করে আমি এখানে দিয়ে দেব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে সুন্দর। যত বেশি ভাজা ভাজা করবেন তত বেশি ভালো। তা আমি আর একটু দুধ দিয়ে সুন্দর করে ভাজবো, আপনারা চাইলে পানি দিয়েও ভাজতে পারেন। তো আমার মশলাটা হয়ে আসছে, এখন আমি দিয়ে দেব মাংসের পিসগুলা। তো দিয়ে সুন্দর করে একটু কষাবো। আমি এখানে প্রায় 10 মিনিটের মতো কষাইছি ঢাকনা দিয়ে আস্তে আস্তে। তো কষানোর মধ্যে টেস্ট বাড়ে। তারপরে আমি এখানে দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ গরুর দুধ, তারপরে 1 কাপ দিয়ে দিয়েছিলাম গরম পানি দিয়ে সুন্দর করে ডেকে আমি রান্না করি। তো দেখেন শেষ পর্যায়ে এসে আমি কাঁচামরিচ 4-5টা, পেঁয়াজ বেরেস্তা, গুঁড়া দুধ আর সামান্য একটু ঘি দিয়ে সুন্দর করে এটাকে আমি নামিয়ে নিছি। তো দেখেন ফাইনাল লুক কেমন হয়েছে আমাকে জানাবেন। তো একবার রান্না করে দেখতে পারেন, আশা করছি আপনারা নিরাশ হবেন না, এত ভালো হয়েছে এটা। তো আপনারা ট্রাই করবেন আর কেমন হয়েছে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।